Good morning, daily star হলো তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে জানি ভাবছো সাজুগুজু করে কোথায় যাচ্ছি? হ্যাঁ, ঠিকই ধরতে পেরেছো। আজকে যাচ্ছি আমরা সবাই মিলে মাতাবাড়িতে। সবাই মিলে বলতে ফ্যামিলি, বাট এখানে হাফ ফ্যামিলি এসেছে, পুরো ফ্যামিলি এখনো আসেনি, তারা যায়নি। তো আমরা কয়েকজন যাচ্ছি, তার মধ্যে আছে ছোটদা, ছোটদার ছেলে আয়ুষ, জয়, মিমি, বৌদি, আমি। বাস এতটুকু। আর সামনে থেকে বৌদির মা উঠবে। আজকে বিশেষ হলো মাতাবাড়ি যাওয়ার একটাই কারণ, কারণ আজকে ছোট মিমির বার্থডে, তার উপলক্ষে আমরা সবাই যাচ্ছি। আর বড় মিমির বার্থডে হলো কালকে, নাকি? তো আমরা সবাই যাচ্ছি, এখন গাড়ির মধ্যে আছি। আর এই যে আমরা সবাই, হাই করে দে সবাই। কি রে সুদা? হাই করে দে।
হাই।
যাক, আমরা সবাই যাচ্ছি। তো চলো, তোমরা আমার সঙ্গে থাকো। মানে আমি ব্লগিং করাকালীন অবধি এই আজকে ফার্স্ট মাতার বাড়িতে যাচ্ছি, ইভেন কি তোমাদেরকেও আমার সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তো চলো, তোমরাও আমার সঙ্গে ঘুরে আসবে, দেখে আসবে। স্মাইল প্লিজ, সবাই একটু হাসি দাও। <laughs> হ্যাঁ, মুখ গম্ভীর করে বয়ে রইছে।
ফাইনালি বৌদির মা উঠে গেল গাড়িতে। তো বৌদির মার সঙ্গে, মাসিমণির সঙ্গে বৌদির বোনের মেয়েও এসেছে। তো আমরা সবাই মিলে এখন মার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমরা কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা আমার সঙ্গে থাকো। এ হলো পিচ্চিটা, যেটা বৌদির বোনের মেয়ে। আমরা অলরেডি মাতার বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ মাতার বাড়ির দৃশ্যটা কি সুন্দর লাগছে না দেখতে। এটা কচ্ছপের আকৃতি করেছে নিচটা। আগে যে পুরানো ঐতিহ্য ছিল না, পুরানো যে ঐতিহ্য ছিল মাতার বাড়ির, সেই সৌন্দর্যটা, আকর্ষণটা এখন আর নেই। এখন মাতার বাড়িটা পুরা ভেঙে টেঙে মানে একসার করে দিয়েছে, আবার নতুন করে কি করবে ওরাই জানে। তো অলরেডি মাতার বাড়িতে চলে এসেছি আমরা এখানে। তো সবাই এখানে দাঁড়িয়ে আছি, সবাইকে বলছি চলো একটু ক্যামেরার সামনে আসো। তো বৌদি একটা মগ নিয়েছে, ভাইয়ের ছেলেকে স্নান করাবে, কারণ ওর আজকে জন্মদিন, মাতার বাড়ির পুকুরের মধ্যে ওকে স্নান করাবে। আয়ুষও স্নান করবে বলেছে অনেকবার, বাট আয়ুষকে দেইনি স্নান করানোর জন্য আমি। খুব ভালো লাগছে, সব পরিবার সব ফ্যামিলি একসঙ্গে হয়েছে অনেকদিন পরে। জাস্ট বড় ভাই আর মেজো ভাই আসেনি, নাহলে আমরা সবাই।
বন্ধুরা, আমরা এখন আসলাম মাতার বাড়িতে, বাস ঢুকলাম, ঢুকে জুতা টুতা খুলে এখন যাচ্ছি পুকুর। হ্যাঁ, আজকে এজনের বার্থডে, এই যে তোমরা সবাই উইশ করো ওকে, ও যাতে খুব ভালো হয়, বড় হয়, খুব মানুষ হয়, মানুষের মতো মানুষ হতে পারে। তো চলো আমরা যাই পুকুর ঘাটে। আর দেখো, ঘোড়া না তো এটা গাধা। আচ্ছা, চল্লিশ, চল্লিশ, চল্লিশ। তো চলো বন্ধুরা।
বন্ধুরা দেখো মাতার বাড়িতে কি ভিড়, প্রচণ্ড ভিড়। তো আজকে সোমবার, তারপরও এত ভিড়। কিন্তু রবিবার দিনও প্রচণ্ড ভিড় হয়, তারও সোমবারে ভিড় হয়, বাট অন্যবারও ভিড় হয়, বাট কম। তো আজকে যে যতটুকু ভিড় দেখছো না, এর থেকে ডাবল ভিড় হয় শনিবার আর রবিবারে। তো আজকেও মোটামুটি লোক আছে। তো দেখো আমরা পুকুর পাড়ে যাচ্ছি, আয়ুষকে স্নান করানো হবে। আর দেখতে পারবে অনেক বড় বড় কাছিম আছে, এটার মধ্যে মাছ আছে, অনেক বড় বড় মাছ কাছিম এখানে আছে। তো আমরা এই ঘাটে যাব না, একটা ঘাটে যাব। তো এখানে উনি আমাকে তিলক পরিয়ে দিল। আর দেখো এখানে মাছের খাবার নিচ্ছি, এই যে সবাই মিলে মাছের খাবার, আজকে মাছকে খাওয়াবো এখানে। এই দেখো মাছকে খাওয়া দিচ্ছি, দেখতে পাচ্ছ খুব পুরানো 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 মাছ আছে, অনেক বড় বড় মাছ। এই যেটা হলো তোমার কাছিম, অনেক বড় বড় কাছিম আছে এখানে, অনেক বড় বড় কাছিম, বহুত পুরানো পুরানো মাছ আছে এটার মধ্যে। তো বেশ ভালো লাগছে সবাইকে যে ওরা যে খাচ্ছে, যে আমরা যে বিস্কিট দিচ্ছি খাওয়ানোর জন্য, ওরা যে খাচ্ছে বেশ ভালো লাগছে। দেখতে পাচ্ছ কি সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা দেখো।
আরেকটা কথা বন্ধুরা, জানো তো, যখন ওদের মানে দেহ ত্যাগ করার সময় হয় এই মাছের বা কাছিমের, ওরা আছে না উপরে চলে যায়, মার চরণে চলে যায়, মার মন্দিরে, ওখানে গিয়ে প্রাণ ত্যাগ করে। তারপরে ওদের একটা সমাধি করা হয় মন্দিরেই, মন্দিরের সাইডে সমাধি করে, ওখানে ওদেরকে রাখে। অনেক পুরানো, অনেক জাগ্রত। নাহলে তোমরা ভাবতে পারছো কোনো সময় কি আমাদের সামনে এরকমভাবে কোনো মাছ, কোনো কাছিম এরকমভাবে আমাদের সামনে আসবে বলো? আর মানুষকে দেখলে তো মাছ বলো, কাছিম বলো, অনেক দূরে পালায়, ওরা আরও আমাদের সামনে আসে। যাই হোক, ওদেরকে খাইয়ে খুব ভালো লাগলো। যখনই দিয়েছি বিস্কিটটা খেয়েছে, মাছ পরে দিয়ে কিছু কিছু বিস্কিট ওরা খেতে চাইলো না, মনটা খারাপ হয়ে গেছে। প্রথম যখন দিয়েছিলাম খুব খেয়েছে। তো যাই হোক, এখন আমরা যাব মার মন্দিরে। এখানে হাত মুখ দিয়ে ওদেরকে খাইয়ে দিয়ে আবার আয়ুষকে স্নান করানো হবে। আর বিশাল বড় বড় মাছ, বিশাল বড় বড় মাছ, কি বলবো, অনেক বড় বড় মাছ। এক একটা মাছ হয়তো বা আমার হাইটের মতো আছে এটার মধ্যে। আর তোমরা তো প্রথম দেখতেই পেলে কাছিমটা কত বড় কাছিম, বিশাল বড় কাছিম। ওদেরকে ছোঁয়াও যায়, ছুঁয়ে প্রণাম করা যায়। বাট আমরা নিচে নামিনি, কারণ অনেক আগে, আজকে থেকে তোমার 7-8 মাস আগে বা 8-9 মাস আগে একটা ঘটনা ঘটে গেছিলো এটার মধ্যে। তো আমি এটা বলবো না আর ভিডিওর মধ্যে, বললে হয়তো বা যদি কিছু প্রবলেম হয় আমি আর বলবো না, তার জন্য কিছু বললাম না। তো তোমরা হয়তো বা জানো, অনেকেই জানো, অনেকেই দেখেছো। তো তাই। আর পুকুরটা কিন্তু অনেক বড়, বিশাল বড় পুকুর। তো যাই হোক, আমরা উঠে গেলাম পুকুর থেকে, মাছকে খাইয়ে খাইয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে গেলাম উপরে। এখন যাব দোকানে, দোকান থেকে প্রসাদ নেব, প্রসাদ নিয়ে তারপর চলে যাবো মার মন্দিরে। তো এখানে সবার জন্য হাতে বাঁধানোর জন্য সুতা নিচ্ছে, সবার জন্য একটা করে হাতে বাঁধবে, তার জন্য সুতা। তো এগুলো একবারে নিয়ে মার মন্দিরে যাবে, মার চরণে ছুঁয়ে সবাই হাতে একটা করে বেঁধে নেবে। তো চলো বন্ধুরা, আমরাও এখান থেকে সুতা নিয়ে যাই মার মন্দিরে। সবাই সুতা কিনতে ব্যস্ত, কারণ এটা হলো মার আশীর্বাদ। মার মন্দির থেকে নেওয়া মানে মার আশীর্বাদ। তো বৌদি একটা নুয়া নিল, আর আমি এখানে ভোগের সাজিটা ধরে আছি। এখানে ভোগ আছে, উপরে জবা ফুলের মালা, সিঁদুর, তারপরে তাগা, মানে হাতের সুতো, আরও অনেক কিছু নিয়েছে। সব কিছু আছে, সব কিছু মার চরণে ছুঁয়ে তারপরে আমরা যার যার হাতে বেঁধে নেব। তো চলো বন্ধুরা, তোমরা হয়তো যারা মাতাবাড়ি এসেছো তোমরা সবাই জানো এরকমভাবেই করতে হয়, নিতে হয়। আর এখানে দেখো একটা গাধা দাঁড়িয়ে আছে, তো আয়ুষ তো দেখে পাগল হয়ে গেছে গাধাটা চড়ার জন্য। তো আমরা সিঁড়ি বেয়ে মার মন্দিরে উঠছি। আজকে বিগত অনেক বছর পরে মার মন্দিরে আসলাম। আমি ব্লগিং করাকালীন থেকে অনেক আগে থেকে মার মন্দিরে আসি না, তো আজকে আমিও আসলাম, তোমাদেরকে আমার সঙ্গে নিয়ে আসলাম। আর আজকে আমার এখানে আমার উদ্দেশ্য হলো আমার ভাই, ভাইয়ের ছেলে, তার জন্য এখানে মন্দিরে আসা। আর দেখো মায়ের মুখটা, মায়ের মুখটা দেখলে না ভিতরটা জড়িয়ে যায়, একদম প্রাণটা ভরে যায়। যে 51 পীঠ বলে, যে মার 51 পীঠ, এর মধ্যে একটা পীঠ হলো মাতার বাড়ি, ঠিক আছে? এর আর মার মন্দিরটা 51 পীঠ করা হবে, তো তার মধ্যে হলো একটা পীঠ হলো মার মন্দির। আর এখানে আমি প্রণাম করছি। আর এখানে এসে না মনটা একদম শীতল হয়ে গেছে, মনটা একদম ফুল জড়িয়ে গেছে, এরকম শান্তি লাগছে। আর আমাদের এখানে সবচেয়ে বড় আচানক ঘটনা কি জানো, কিছুদিন ধরে বৃষ্টি হয় না, মার মন্দির থেকে জল তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়ে গেছে।
পূজা দেওয়া শেষ, এখন আছি মন্দিরের পেছনে, মার ভোগ লাগছে, তো আমরা এখানে এদিকে দাঁড়িয়ে আছি। মার ভোগ লাগছে, ভোগ কমপ্লিট হলে তারপর আমরা পরিক্রমা করব মন্দিরটাকে, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি। ভোগ না লাগা, ভোগ শেষ না হলে লাগানো পরিক্রমা করতে পারবো না, কারণ দুদিকে দড়ি দিয়ে ব্যারিকেড দিয়ে দিয়েছে। ভোগ লাগানো কমপ্লিট হলে তারপরে আমরা মন্দিরটা পরিক্রমা করব, কি বলো? তাহলে এখানে আমরা দাঁড়াই। মাঠটা মারবাড়ি সমস্যা শেষ।
মানে মাঠটা মারবাড়ি গেছে সম্পূর্ণ।
হ্যাঁ, মার আশীর্বাদ, এখানে সবাই মার আশীর্বাদ বান্ধানো হচ্ছে হাতের মধ্যে। দেখো বন্ধুরা, মন্দিরে কি ভিড়। এখন মাত্র বাবার ভোগ লাগানো কমপ্লিট হলো, ভোগ লাগানো শেষ হয়েছে। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি মন্দিরে। আর এটা হলো শিবের মন্দির, সঙ্গে হনুমানও আছে ভিতরে। তো এটা লাগানো, তো দুঃখের বিষয় তোমাদেরকে দেখাতে পারলাম না, বন্ধ আছে এখন দরজাটা। দুপুরের টাইম ভোগ লাগিয়েছে, লিগে এখন বন্ধ। তো চলো বন্ধুরা যাই এখানে। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় আমার পেছনে। তো যাবো, এখন গেছে ভাই তারা উপরে পরিক্রমা করতে, তো আমি এখান দাঁড়িয়ে আছি। আর দেওয়া ভীষণ ডাকছে, দেওয়া কোন সময় বৃষ্টি নেমে যাবে তার কোনো ঠিক নেই। যাই বৃষ্টি আইবনি? হ্যাঁ, বৃষ্টি আইব, ভাব খুব খারাপ, আকাশের নমুনা খুবই খারাপ, দেওয়া প্রচন্ড ডাকছে, বৃষ্টি এনি টাইম আসতে পারে, এনি টাইম বৃষ্টি আসতে পারে। তো চলো আমি একটু পরিক্রমা করে নিই, আমরা একটু পরিক্রমা করে নিই, ঠিক আছে? প্রচন্ড বাতাস এখানে, প্রচন্ড বাতাস, দেখে তোমরা দেখে বুঝতে পারছো প্রচন্ড বাতাস, মানে কি বলবো বলার মতো কিছু নেই। খুব ভালো লেগেছে আজকে মাতার বাড়িতে এসে, খুব মজা করেছি, খুব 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 মজা, খুবই মজা লাগছে। আর দেখতে পাচ্ছ ওয়েদারটা কি সুন্দর, দারুণ। আজকে অনেক বৎসর পরে মাতাবাড়িতে আসলাম, অনেক বৎসর পরে। এখন যাচ্ছি আমরা নিচের দিকে, উপরে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি নিচের দিকে। তো চলো যাই, যাওয়া যাক, সবাই উপরে আছে, আমি নিচের দিকে নামছি। চলো। কি ফল জানি দিয়ে কয়, কি ফল কাম কোথায়?
বন্ধুরা প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন বসে গেলাম আমরা হোটেলে ঢুকে ভাত খেতে। তো এখানে বসে গেছি সবাই মিলে ভাত খেতে। তো এখন ভাত খাবো, ভাত খেয়ে আবার বাড়ির উদ্দেশ্যে এবার রওনা দেবো। তো চলো চটপট করে ভাতটা খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন বাজে প্রায় 3টে, সকালে একদম খালি পেটে এবার বেরিয়ে আসলাম বাড়ি থেকে, শুধু এক গ্লাস জল খেয়ে। তো চলো মার বাড়িতে আসবো বলে কিছুই খাইনি, শুধু জাস্ট একটু জল খেয়েছি আর কিছুই খাই, কারণ সকালে আমি জিমে গিয়েছিলাম, জিমে শুধু জল খেয়ে গিয়েছিলাম, এসে আর কিছু খাইনি। জিম থেকে বেরিয়ে এসে স্নান টান করে আবার রওনা দিলাম এখানে মাতার বাড়ির উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা চটপট করে খেয়ে নিই। খাওয়া দাওয়া খুব টেস্ট হয়েছে, দুর্দান্ত হয়েছে। কচুর শাক করেছে, তারপরে তোমার করেছে ভাজা করেছে।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। হয়ে দেখো এখানে আবার নিয়ে গোলাপ জামুন, এটাকে বলে গোলাপ জামুন। আবার আসলাম গোলাপ জামুন নিতে। এই সময় একটু খেয়ে ভীষণ ভালো লেগেছে, বাট এখন মরিচ নেই, মরিচ হলে বেশ ভালো ছিল, বাট মরিচ নেই, এখন মরিচ ছাড়াই খেতে হবে। তো নিয়ে নিলাম এক প্যাকেট গোলাপ জামুন। চলো মাতাবাড়ি ঘোরা শেষ আমাদের, এখন বাড়ি যাওয়ার পালা।
তো রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু সবজি দেখলাম, একদম সস্তা সস্তা সবজি পেলাম। তো কিছু সবজি নিয়ে নিলাম ঘরের জন্য। তো ঘরে কিছুই সবজি ছিল না, কিছু সবজি নিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, আকাশের কি অবস্থা, কি মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে। আর লাস্টে কিছু ছবি দেওয়া আছে, প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ছবিগুলো কীরকম হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের জন্য এতটুকু অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে খুব খুব সাপোর্ট করো, আর বলবে আজকের ব্লগটা কীরকম হয়েছে। তোমাদেরকে আমাদের সঙ্গে মাতাবাড়িটা দর্শন করিয়ে দিলাম। চলো বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে একটা সুন্দর ভিডিওর সাথে।